ঠিক একশো বছর আগে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এগারোই আগস্ট পরাধীন দেশবাসীর মনে প্রবল আশা আকাঙ্ক্ষা জাগিয়ে প্রথম আত্মপ্রকাশ করে কাজী নজরুল ইসলামের সম্পাদিত অর্ধ সাপ্তাহিক পত্রিকা ধূমকেতু। পনেরো বাই দশ ইঞ্চি ফুলস্কেপ সাইজের চার পৃষ্ঠার কাগজ। পাঠকের কাছে পত্রিকার কপি পৌঁছায় পরের দিন, অর্থাৎ বারোই আগস্ট। সেই কারণে অনেকেই ওই তারিখটিকে পত্রিকার প্রথম প্রকাশকাল হিসেবে ধরে নেন। নজরুল তখন অকুতোভয় এক তেইশ বছরের তরতাজা যুবক। প্রথম মহাযুদ্ধের পর প্রায় সাড়ে তিন বছর অতিক্রান্ত, তবু তখনও তার রেশ সমাজ জীবন থেকে পুরোপুরি মুছে যায়নি। সেই যুদ্ধে অংশগ্রহণকারী নজরুল ব্রিটিশ সেনাবাহিনীর ঊনপঞ্চাশ নম্বর বেঙ্গলি রেজিমেন্ট ভেঙে গেলে করাচির থেকে ফিরে চুরুলিয়ায় একবার মায়ের সঙ্গে দেখা করেন। তারপর সোজা চলে আসেন কলকাতায়। প্রথমে বন্ধু শৈলজানন্দের মেসে, পরে থাকতে শুরু করেন মুজাফফর আহমেদের সঙ্গে বত্রিশ নম্বর কলেজ স্ট্রিটের আস্তানায়। তবে কিছুদিনের মধ্যে উভয় স্থান পরিবর্তন করে উঠে যান তিন বাই চার সি তালতলা লেনের এক ভাড়া বাড়িতে। এখানে থাকাকালীনই প্রত্যক্ষ রাজনীতির সংস্পর্শে আসেন নজরুল। দেশবাসীর চরম দুঃখ দুর্দশা তাকে ব্যথিত করে। মনের মধ্যে বইতে থাকে বিক্ষোভের ঝড়। তিনি দেখলেন যুদ্ধের পূর্বে ভারতবাসীকে দেওয়া প্রতিশ্রুতি বেমালুম ভুলে ব্রিটিশ এখন দেশবাসীর ওপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে তুলেছে। গান্ধীজি শুরু করেছে আইন অমান্য আন্দোলন। সারা ভারতবর্ষ ব্রিটিশের বিরুদ্ধে ক্ষোভে উত্তাল। পরিস্থিতি অগ্নিগর্ভ। ইতিমধ্যে উনিশশো একুশের ডিসেম্বরে ওই তালতলা লেনের বাড়িতে বসেই নজরুল তার বিদ্রোহী কবিতা রচনার মাধ্যমে জনমানসে সাড়া ফেলে দিয়েছে। তবু তার মনে যেন কি এক অতৃপ্তির বেদনা। শুধু সাহিত্য বা কবিতা লিখে সব হবে না, জনগণের পক্ষ নিয়ে ব্রিটিশের যাবতীয় অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠকে আরও উচ্চগ্রামে তুলে ধরতে হলে এই মুহূর্তে নতুন কিছু করা অত্যন্ত জরুরি। কলম হবে যার প্রধান হাতিয়ার। এই বোধ তাকে তাড়িত করতে থাকে এবং সেখান থেকে জন্ম নেয় সম্পূর্ণ স্বাধীন ও নিজস্ব ভঙ্গি অনুযায়ী এক সংবাদভিত্তিক পত্রিকা প্রকাশের চিন্তাভাবনা, যার পরিণামে ধূমকেতুর উদয়। অবশ্য ইতিপূর্বে মুজাফফর আহমেদের সঙ্গে যুগ্ম সম্পাদক হিসাবে সান্ধ্য দৈনিক নবযুগ এবং খুব অল্প সময়ের জন্য হলেও মৌলানা মোহাম্মদ আকরাম খায়ের সম্পাদিত সেবক নামক একটি দৈনিক সংবাদপত্রের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এই দুই কাগজের কাজ করবার অভিজ্ঞতা নজরুলকে শুধু ঋদ্ধ করেনি, তাকে আরও বেশি সাহসী এবং আত্মপ্রত্যয়ী করে তুলেছিল। রাজনীতি, স্বদেশপ্রেম, সমাজ সচেতনতার যে পরিচয় এই পর্বে পাওয়া যায় তা আরও পরিপূর্ণ এবং তীক্ষ্ণ হয়ে ওঠে ধূমকেতুর অভ্যুদয়ের পর। ধূমকেতুর নামকরণ থেকে প্রচ্ছদ পরিকল্পনা সবই ছিল নজরুলের। পত্রিকার প্রথম পৃষ্ঠায় একেবারে উপরের দিকে থাকত সৌরমণ্ডলের সব ছবি, তাতে ধূমকেতুর আঁকা। তারপর উল্লেখিত হতো পত্রিকার বিষয়ে অন্যান্য তথ্য। নিজের পরিচয় দিতেন কখনো সম্পাদক, কখনো সারথি হিসাবে।
এখানে অন্তত দুটি দৃষ্টান্ত তুলে ধরা যেতে পারে। যেমন সর্বপ্রথম যে সংখ্যাটি প্রকাশিত হয় তাতে লেখা ছিল সপ্তাহে দুইবার করিয়া বাহির হইবে, বার্ষিক মূল্য পাঁচ টাকা, সম্পাদক কাজী নজরুল ইসলাম, নগদ মূল্য এক আনা। প্রথম বর্ষ শুক্রবার ছাব্বিশে শ্রাবণ তেরোশো উনত্রিশ সাল এগারোই আগস্ট উনিশশো বাইশ প্রথম সংখ্যা। আবার ওই বছরই ছাব্বিশে সেপ্টেম্বর ধূমকেতুর দ্বাদশ সংখ্যার আনন্দময়ী আগমনে প্রকাশিত হয়, তাতে লেখা হয়েছিল সপ্তাহে দুবার করে দেখা দেবে, বার্ষিক মূল্য তিন টাকা, সারথি কাজী নজরুল ইসলাম, নগদ মূল্য এক আনা, প্রথম বর্ষ মঙ্গলবার নয়ই আশ্বিন তেরোশো উনত্রিশ সাল ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো বাইশ বারোশো সংখ্যা। এখানে একটা বিষয় লক্ষণীয়, প্রথম দিকে পত্রিকার বার্ষিক মূল্য নির্ধারিত হয়েছিল পাঁচ টাকা, পরে সাধারণ পাঠকের আর্থিক অবস্থা বিবেচনা করে তা তিন টাকায় নামিয়ে আনা হয়, তাতে পাঠকের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। ধূমকেতু সর্বেসর্বা ছিল নজরুল নিজেই, অর্থাৎ তিনি পরিচালক, সম্পাদক বা সারথি, তাই এই পরিবর্তন আনতে কোনো অসুবিধা হয়নি। কুমিল্লা থেকে ফিরে এসে নজরুল এই সময় বত্রিশ নম্বর কলেজ স্ট্রিটে আফজালুল হকের সঙ্গেই থাকতেন। শীল ভাইদের কাছ থেকে ভাড়া নেওয়ায় একটি মাত্র ঘর, ওটাকেই আবার ধূমকেতুর অফিস হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু এখান থেকে ব্রিটিশ বিরোধী পত্রিকা প্রকাশে শীল ভাইদের আপত্তির কারণে তার প্রকাশনার ঠিকানা লেখা হতো মেটাকাফ প্রেস, উনআশি নম্বর বলরাম দে স্ট্রিট, কলকাতা, আফজুল হক কর্তৃক মুদ্রিত ও প্রকাশিত। যদিও কাজকর্ম সবই চলত ওই কলেজ স্ট্রিটের বাড়িতে বসে। এইভাবে সাত আটটি সংখ্যা প্রকাশের পর ধূমকেতুর ঠিকানা পরিবর্তিত হয়। সেখানে মুদ্রক ও প্রকাশকের নাম যথাপূর্ব এক থাকলেও ঠিকানা উনআশি নম্বর বলরামদের পরিবর্তে উল্লেখিত হতো সাত প্রতাপ চ্যাটার্জি স্ট্রিট, কলকাতা। মনে হয় প্রকাশকের তরফ থেকে ব্রিটিশকে বিভ্রান্ত করতে এইভাবে ঠিকানা পরিবর্তনের কৌশল নেওয়া হয়েছিল। ধূমকেতু প্রকাশের আগে নজরুল অনেকের আশীর্বাদ প্রার্থনা করেছিল। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিপ্লবী বারীন ঘোষ, পরিসুন্দরী দেবী, উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়, বিরজা সুন্দরী দেবী সদিচ্ছা প্রকাশ করে বার্তা পাঠিয়েছিলেন। সবচেয়ে অনুপ্রাণিত করার মতো আশীর্বাদ বাণীটি এসেছিল পত্রিকা প্রকাশের দুদিন আগে রবীন্দ্রনাথের কাছ থেকে। আয় চলে আয়রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। তিনি চেয়েছিলেন অন্ধকারের বুকে অলক্ষণে তিলক রেখা এঁকে তার ধূমকেতু যেন এদেশের অর্ধচেতন মানুষদের চমক মেরে জাগিয়ে দেয়। শরৎচন্দ্র লিখেছিলেন, আশীর্বাদ করি যেন শত্রুমিত্র নির্বিশেষে নির্ভয়ে সত্য কথা বলতে পারো। উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় লেখেন, ভয়ঙ্কর যে কত সুন্দর তা তোমার ধূমকেতু দেখে যেন সবাই বুঝতে পারে।
আর কুমিল্লার বিরজা সুন্দরী দেবী, যাকে নজরুল মাতৃসমা জ্ঞানে ভীষণ শ্রদ্ধা করতেন, তিনি যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন তার শিরোনামেই লেখা ছিল মায়ের আশিস। তার চিঠিও নজরুল বিরোধী সত্তাকে দারুণভাবে উদ্দীপ্ত করে। কবি যতীন্দ্রমোহন বাগচিও দশ লাইনের একটি কবিতায় ধূমকেতুকে স্বাগত জানিয়েছিল। সাধারণ মানুষের মধ্যেও অনেকের কৌতূহল এবং আশা আকাঙ্ক্ষা ছিল তুঙ্গে। এইভাবে সকলের মনে বিশাল প্রত্যাশা জাগিয়ে নজরুলের হাত ধরে উদয় হয় ধূমকেতুর। প্রথম সংখ্যাতে তিনি কৈফিয়তের ঢঙে লিখলেন দীর্ঘ এক সম্পাদকীয় সারথীর পথের খবর। শুরুতেই মিলল ব্যাপক সাড়া। পত্রিকা প্রকাশ হতেই নিমেষে দু হাজার কপি নিঃশেষ। তারপর থেকে চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকল। সম্পাদকের ধারালো কলমের গুণে আসে এই সাফল্য। নির্ভীক নজরুল রাজশক্তির পরোয়া না করে প্রতিটি সংখ্যায় সম্পাদকীয় কলমের আগুন ঝরাতে লাগলেন। বিভিন্ন শিরোনামে সেগুলি প্রকাশ হতে লাগলো। তিনি লিখলেন, আমি সৈনিক, ক্ষুদিরামের মা, মেয়ে ভুকা হো, তুবড়িবাসীর ডাক, মোরা সবাই স্বাধীন, মোরা সবাই রাজা, পথিক, তুমি পথ হারিয়েছ ইত্যাদি। এইসব রচনার মধ্যে দিয়ে নজরুল দেশবাসীকে আত্মশক্তিতে বলীয়ান হয়ে মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে আহ্বান জানালেন। তার আহ্বানে কোনো ফাঁকি ছিল না। নিজেকেও তিনি নিরাপদ দূরত্বের আড়ালে সরিয়ে রাখেননি। যে সময় জাতীয়তাবাদী নেতাদের মধ্যে স্বরাজ না ডমিনিয়ন স্ট্যাটাস এই নিয়ে দ্বন্দ্ব চরমে, তখনই ধূমকেতু দাবি করল পূর্ণ স্বাধীনতা। তেরোই অক্টোবর উনিশশো বাইশ সম্পাদকীয় কলমে নজরুল দীপ্ত ভাষায় ঘোষণা করলেন, ধূমকেতু ভারতের পূর্ণ স্বাধীনতা চায়, স্বরাজ টরাজ বুঝি না। কেননা ও কথার মানে এক একজন মহারথী এক এক রকম করে থাকেন। অবশ্য পূর্ণ স্বাধীনতার দাবি জানানোর আগে ধূমকেতু দ্বাদশ সংখ্যায় প্রকাশিত হয় আনন্দময়ী আগমনে, দুর্গাপুজোর ঠিক আগে। রূপকের আড়ালে দেবী দুর্গাকে উপলক্ষ করে ব্রিটিশদের বিরুদ্ধে মহাশক্তিকে আহ্বান জানিয়ে নিজের মনোভাব ব্যক্ত করলেন এইভাবে: আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তির আড়াল, স্বর্গ যে আজ জয় করছে অত্যাচারী শক্তি চাড়াল, দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূ ভারতে আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। এমনিতেই ব্রিটিশ গোয়েন্দাদের তীক্ষ্ণ নজর ছিল ধূমকেতুর ওপর। আনন্দময়ীর আগমনে কবিতার প্রকাশ বিদেশি শাসকদের ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। আক্রান্ত হয় ধূমকেতুর অফিস। সাত নম্বর প্রতাপ চ্যাটার্জি লেনের বাড়িতে গিয়ে পুলিশ ভাঙচুর চালায়। পত্রিকা যে সমস্ত কপি তখনও বন্টন করা হয়নি সেগুলি তারা বাজেয়াপ্ত করে নিয়ে যায়। গ্রেফতারি পরোয়ানা জারি হয় সম্পাদক ও প্রকাশকের নামে। তবু ধূমকেতুকে দমানো যায়নি। যদিও আটই নভেম্বর উনিশশো বাইশের প্রথমেই গ্রেফতার করা হয় ধূমকেতুর মুদ্রাকর ও প্রকাশক আফজালুল হককে। পুলিশ হন্যে হয়ে নজরুলকে খুঁজতে থাকে। গোয়েন্দা সূত্রে খবর ছিল তিনি আছেন কুমিল্লায়। তেইশে নভেম্বর সেখান থেকে তাকে গ্রেফতার করে পরের দিন কলকাতায় নিয়ে আসা হয়।
নজরুল ধূমকেতুর একুশতম সংখ্যা পর্যন্ত নিজে সম্পাদনা করেন। তারপর কয়েকটি সংখ্যা বীরেন্দ্রনাথ সেনগুপ্তের সহায়তায় বেরোয়। শেষের দিকে সম্পাদনা করেন অমরেশ কাঞ্জিলাল। ধূমকেতুর মোট বত্রিশটি সংখ্যা প্রকাশিত হয়েছিল। নজরুলকে কারারুদ্ধ করার পর তার বিচার কার্য চলে কলকাতার চিফ প্রেসিডেন্স ম্যাজিস্ট্রেট সুইনহোর আদালতে। ষোলোই জানুয়ারি উনিশশো তেইশে ভারতীয় দণ্ডবিধি একশো চব্বিশের এ এবং একশো তিপ্পান্নের এ ধারা অনুসারে সুইনহো কবিকে এক বছরে কারাদণ্ডে দণ্ডিত করেন। রাজসাক্ষী হয়ে মুক্তি পেয়ে যান আফজলুল হক। তার আগে বিচার চলাকালীন সাতই জানুয়ারি উনিশশো তেইশে জেলখানায় বসে নজরুল একটি লিখিত বিবৃতি তৈরি করে আদালতে পেশ করেন। বিচারকের সামনে দাঁড়িয়ে তিনি নির্ভীক কণ্ঠে জানান, আজ ভারত পরাধীন আর অধিবাসীবৃন্দ দাস, এটা নির্জলা সত্য। কিন্তু দাসকে দাস বললে, অন্যায়কে অন্যায় বললে এ রাজত্বে তা হলো রাজদ্রোহ। এই অন্যায় শাসন ক্লিষ্ট বন্দী সত্যের পীড়িত ক্রন্দন আমার কণ্ঠে ফুটে উঠেছিল বলেই কি আমি আজ রাজদ্রোহী? এই লিখিত বিবৃতিটির পরেই রাজবন্দির জবানবন্দি নামক নিবন্ধকারে নিবন্ধকারে মুদ্রিত হয় সাতাশে জানুয়ারি উনিশশো তেইশের প্রকাশিত ধূমকেতুর বত্রিশতম সংখ্যায়। অমরেশ কাঞ্জিলালের সম্পাদনায় কাজী নজরুলের ইসলাম সংখ্যা নামক ওই পত্রিকার শেষ সংখ্যা। তারপর ধূমকেতু বন্ধ হয়ে যায়।